রাত এখন 11টা 26 বাজে, প্রায় 11:30টার মতো। সময়ের সংক্ষিপ্ততার কারণে লাইভে ঠিকমতো আসতে পারি না, সবার কাছে ক্ষমাপ্রার্থী। আসলে আমরা অনলাইনে নতুন, এজন্য আমাদেরকে কেউ চিনেও না, কেউ জানেও না, কেউ ভালোবাসাও দেয় না। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আপনাদের ভালোবাসার খোরাক হিসেবে আমরা নিজের জীবন সামনে আগাবো। এতটুকুই আপনাদের প্রতি আশা, প্রত্যাশা, ভালোবাসা। সো <clears throat> যারা এখন অনলাইনে আছেন এবং আমাদের লাইভটি আপনাদের কাছে গিয়েছে বা আপনারা দেখছেন, অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন সেটা আমাদেরকে জানাবেন। তাহলে আমাদের মনটা অনেক খুশি থাকবে, আনন্দ থাকবে যে অনেক দূর থেকে ভাই ব্রাদাররা আমাদেরকে দেখছেন এবং ফলো করছেন। এটা আনন্দের বিষয় যে আমাদের ভিডিও, আমাদের লাইভ একজন মানুষ দেখে। আসলে একটা অনেক আনন্দের, অনেক আনন্দের বিষয় এটা। একজন মানুষ তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন। আমাদের এই ইউটিউব লাইভের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে অনেক সাথী ভাই আমাদের সাথে শরিক হন। আসলে আপনাদের ভালোবাসা এটা মানে বলে বোঝানোর মতো না। গত ইয়ার মধ্যে আমাদের লাইভে শরিক ছিলেন ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে অনেক অনেক ভাই আমাদের সাথে লাইভে শরিক ছিলেন। তো এর জন্য আমরা অনেক অনেক শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকলের প্রতি। আমরা গত লাইভটা করেছিলাম অনেক আড্ডা, ইসলামিক প্রশ্ন, অনেকে অনেক ইসলামিক প্রশ্ন করেছে, আমরাও প্রশ্নের উত্তর দিয়েছি, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছে। তো এখানে যারা আমরা অনলাইনে আছি আমরা প্রশ্ন করতে পারি, অনেক কিছু জানার আছে আমাদের, আমরা ইনশাল্লাহ প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা ভিডিও লাইভটি দেখছেন, যাদের ভালো লাগবে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন। এখন পর্যন্ত একটা কমেন্টও আসে নাই, কিন্তু অনেকেই লাইভটি দেখছে। আমি বারবার বলতেছি যে আমরা এই ইয়ে করব, কমেন্ট <clears throat> করব, আমরা কোথা থেকে লাইভটি দেখছি আমরা কমেন্ট করব। <clears throat> আসলে দেখেন আমরা অনলাইনের মধ্যে নতুন, যদিও দীর্ঘদিন যাবত আমরা কাজ করি অনলাইনের মধ্যে, কিন্তু আমাদের চেহারাটা এতটা পরিচিত না। দীর্ঘদিন যাবত কাজ করি ঠিক আছে, কিন্তু যেহেতু আমাদের চ্যানেল বা ওই রকম পর্যায়ে যায় নাই, সেজন্য আমাদেরকে অনেকে চিনেও না। কিন্তু আপনারা এখন এই মুহূর্তে আমাদের সাথে পাঁচজন ব্যক্তি আছেন, ভাই আছেন।
যদি ভালো লাগে আর কি, আজকে লাইভটাতে আপনাদের বলতেছি, যদি ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমাদের চ্যানেলের ভিতরে যাবেন ইনশাল্লাহ, এবং চ্যানেলের ভিতর থেকে দেখে আসবেন আমাদের ভিডিওগুলো কেমন, এবং কমেন্ট করে জানাবেন যে ভাই আমি লাইভ থেকে আপনাদের কাছে আসছি। এবং এই দোয়া এবং ভালোবাসা প্রত্যাশাটা আপনাদের কাছে রইল। অবশ্যই আপনারা এই লাইভ থেকে আমাদের চ্যানেলে ঘুরে আসবেন এবং দেখে আসবেন আমাদের ভিডিওর মান, কোয়ালিটি বা কোনো ধরনের ঘাটতি আছে কিনা, বা কী ধরনের ভিডিও আমাদের দ্বারা প্রত্যাশা করেন, বা এই চ্যানেল দ্বারা আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আপনারা বলবেন। এবং এই মতামত কমেন্টটা আপনারা এখানে বলতে পারেন অথবা এই চ্যানেলের ভিতরে গিয়ে অন্য কোনো ভিডিওতে বলতে পারেন। তবে আমি <clears throat> আপনাদের কাছে সবচেয়ে মানে অনুরোধ রাখবো, বিশেষ করে ভাই হিসাবে আপনাদের প্রতি, যারা এখানে 14 জন মানুষ আছেন সরাসরি আমাদের লাইভটি দেখতেছেন, তো আপনারা এখানে এই লাইভটি ভিতরে যাবেন এবং ভিতর থেকে দেখে আসবেন আমাদের ভিডিও কোয়ালিটি কি, এবং পরামর্শ আছে না ছোটো ভাই বড় ভাই হিসাবে, আপনারা তো বড় ভাই, এই ছোটো ভাইরে পরামর্শ দিতে পারেন, ভাই দেখ এভাবে কাজ করেন আপনি, ওইভাবে কাজ করেন, এভাবে কাজ করলে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ, বা এভাবে কাজ করলে উম্মতের ফায়দা হবে, এভাবে কাজ করলে মানুষের ফায়দা হবে। এই ফায়দার দিকে লক্ষ্য করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা বলবেন যে কিভাবে আমি কাজ করব। কারণ আপনারা হচ্ছে দর্শক, ঠিক আছে? এখন আমি ভিডিও বানাই কি জন্যে? উম্মতের ফায়দার জন্যে, উম্মতের ফায়দার জন্য। আর উম্মতরা কি দর্শক? অবশ্যই দর্শকরা ভিডিও দেখবে। আর দর্শকরা যে চাহিদাটা, মানে আপনাদের যে চাহিদা আছে, ওই চাহিদা মতো যদি আমি ভিডিও বানাই, আপনারা দেখা গেছে আমরা মাঝে মধ্যে এই নামাজ, শিক্ষা, বিভিন্ন ধরনের রুকু, সেজদা ইত্যাদি আমরা অনেকে স্বাভাবিক মানুষ যারা আছে আমরা ভুল করে থাকি, তো এগুলা ভিডিও আমরা দিয়ে থাকি। যেহেতু সময় কম এজন্য ভিডিও বানাইতে পারি না, সর্বোচ্চ চেষ্টা করি এগুলো ভিডিও দেওয়ার জন্য। তো এরকম অনেক অনেক মানুষ আছে যেগুলো আমাদের কাছ থেকে এগুলো চায়। হ্যাঁ, তো আপনারা কমেন্ট করে বলবেন যে ভাই এ ধরনের ভিডিও দেন, এই ধরনের ভিডিও দিলে আমরা অনেক উপকৃত হব। বা জনসাধারণ যে মানুষগুলো আছে যারা ধর্ম সম্পর্কে এতটা জ্ঞাত নয়, বা স্কুল জেনারেশন যারা আছে তারা তো মাসালা মাসাইল সম্পর্কে অনেকটাই অজ্ঞাত, তো তাদের অনেক কাজে আসবে। এজন্য এ ধরনের যেগুলা অন্যান্য চ্যানেল দেখতে আমরা পাই না সচরাচর, তো আপনি যদি দেন তাহলে আমাদের অনেক উপকার হবে। তো ইনশাল্লাহ আপনারা যে ভিডিও যেভাবে বলবেন ইনশাল্লাহ ইসলামিক মাইন্ডের ওই সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত অনেক অনেক মানুষ তো ওই লাইভে ছিলেন, কিন্তু কমেন্ট আসলো না। যাই হোক, একজন ভাই এখান থেকে আমার একটু কষ্ট করে বলেন যে আমার সাউন্ড ক্লিয়ার কিনা। আমি জানি আমার নেটওয়ার্ক একটু সমস্যা থাকতে পারে, কিন্তু সাউন্ড ক্লিয়ার কিনা অবশ্যই জানাবেন। যদি সাউন্ড ক্লিয়ার না থাকে তাহলে লাইভ করে লাভ নাই, কারণ কথা বোঝা যাবে না। তাহলে সাউন্ড ক্লিয়ার কিনা অবশ্যই একটু কষ্ট করে জানাবেন যে আমার সাউন্ড ক্লিয়ার কিনা। সাউন্ডটা লাইভ করার ক্ষেত্রে সাউন্ডটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ সাউন্ড যদি ক্লিয়ার না থাকে আমি কি বলতেছি আমি যাবি এগুলা যাই কিছু বলি, যদি এতটা গুরুত্বপূর্ণ কথা নয়, উম্মতের ফায়দার এতটা কথা নয়, তারপরও দর্শকরা তো বোঝা দরকার আছে আমি কি বলতেছি। এজন্য আপনারা কষ্ট করে বলবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার যাইতেছে কিনা। এখন পর্যন্ত ভাই প্রায় 12 জন ভাই আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন। আপনারা একটু কষ্ট করে জানাবেন ভাই আপনার সাউন্ড ক্লিয়ার আছে বা ক্লিয়ার নাই, এই বিষয়টা জানাবেন। যাই হোক, সকলের প্রতি ভালোবাসা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অবশ্যই আপনারা ঘুরে যাবেন বা বিভিন্ন ভিডিওতে যদি কমেন্ট করেন, বলবেন যে ভাই আমি আপনার লাইভ থেকে এসেছি। এই মধ্যে মাসুদ রানা আমাদের সাথে সংযুক্ত আছে। মাসুদ রানা, হাই ব্রাদার। মাসুদ রানা ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার প্রতি সালাম। ভাই কেমন আছেন, কি অবস্থা আপনার, কি খবর, সবাই ভালো আছেন? এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি মাসুদ রানা ভাইকে যে আমাদের সাথে কমেন্ট করে লাইভে সংযুক্ত থাকার জন্য। আসলে কমেন্ট যখন বেশি বেশি লাইভে আসে তখন কথা বলতে ভালো লাগে এবং কথার টপিকগুলো সুন্দর ঘুরিয়ে আসে। আর যখন কোনো মানে মানুষ থাকে ঠিক আছে, কিন্তু কোনো ধরনের সারা শব্দ নাই। উদাহরণস্বরূপ দেখেন, যখন যত বড় বক্তাই হোক, আপনি যখন খালি মাঠে তাকে ওয়াজ করতে দিবেন, সে ওয়াজ করতে পারবে না। এগুলো কি ওয়াজ করবে এখানে, আমার কথা কে শুনবে, কোনো রিপ্লাই নাই, হ্যাঁ নাই নাই, এই জায়েজ না না জায়েজ কি, কোনো কিছুর কোনো ডিটেকশন নাই। কিন্তু যখন একজন বড় বক্তা, পপুলার বক্তার সামনে যখন হাজার হাজার লাখ লাখ মানুষ থাকবে, তখন তার মন মানসিকতা যদি ভালো নাও থাকে, তখন এই সমস্ত এই যে মানুষের, এই যে মানুষ দেখে এবং মানুষের মানে বক্তাদের মানুষ দেখলেই তো একটা ভিতরে একটা আবেগ চলে আসে, তখন কথাগুলো এমনিতে বের হয়ে থাকে, অসুস্থ হোক এমনি হোক তার কথাগুলো সুন্দর বের হয়ে থাকে। স্বাভাবিক এটা। আমরা লাইভে আসছি মূলত আপনাদের জন্যই আসছি, আমরা তো লাইভে এমনি আসি নাই যে লাইভ করবো কোথায় সময় নষ্ট করে লাভ নাই। আমরা লাইভে আসছি আপনাদের জন্য, আপনাদের সাথে দেখা করবো, পরিচিত হবো, কথা বলবো, আপনারা কমেন্ট করবেন, আমরা কথা বলবো, কমেন্টে রিপ্লাই দিব। হ্যাঁ, এটাই আমাদের লাইভ। তো এখন আপনারা যদি কথা না বলেন তাহলে আমাদের লাইভ কীভাবে হবে? ঠিক আছে, এনে মাসুদ রানা ভাই এনে কথা বলছেন, মাসুদ রানা ভাইকে পিন করে রাখতেছি, পিন করে রাখতেছি। মাসুদ রানা ভাইকে পিন করে রাখছি, ইনশাল্লাহ এখানে সবাই পাইবেন। Address moderator port user time out. Abdullah Khan, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল্লাহ খান, আপনার কি খবর?
আপনার কি খবর? আলহামদুলিল্লাহ ভাইয়া, আব্দুল্লাহ খান ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনি জানাবেন। আব্দুল্লাহ খান ভাইয়া প্রোফাইল পিকচারটা চিনা চিনা লাগতেছে। এরপরে মাসুদ রানা ভাই, মাসুদ রানা ভাই বলতেছেন বাংলাদেশ কুষ্টিয়া মহিষকুন্দিয়া। আমি তো কুষ্টিয়া গেছি, আমাকে কি দেখছেন কুষ্টিয়া? মাসুদ রানা ভাইকে বলছি, আমি তো কুষ্টিয়া গেছি। আমি কুষ্টিয়া এই কন্দনপুর দিয়া গেছি, কুষ্টিয়া কন্দনপুর দিয়া। মাসুদ রানা ভাইকে বলতেছি, আমি কুষ্টিয়া কন্দনপুর দিয়া ওই এলাকায় আমি গিয়েছি। আব্দুল্লাহ খান ভাই, আমার বাড়ি ময়মনসিংহ। ভাই ধন্যবাদ ভাই আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। ময়মনসিংহ মানুষ অনেক ভালো মানুষ, আমার অনেক অনেক বন্ধু আছে ময়মনসিংহের, হ্যাঁ মাটির মানুষ, ময়মনসিংহের মানুষ। ওইদিকে আলিম ওলামারা মানে ইজ্জত সম্মান ভালোবাসা অনেক বেশি, মানে ধর্মের বাংলাদেশের মধ্যে ধর্মের যে একটা সেকুলার টান আছে এটা ময়মনসিংহ অনেক পাওয়া যায়। হ্যাঁ, ময়মনসিংহ, সিলেট, আমাদের বাড়ি হচ্ছে সিলেট। তো মাঝে মধ্যে দেখা যায় আমাদের এখানে ময়মনসিংহে সরাসরি ঢাকা এই সিলেট টু ময়মনসিংহের বাস আছে কিছু, কারণ বন্ধু বান্ধব যেহেতু আছে, নাম দেখলে তো মনে পড়ে এইগুলোর কথা। আব্দুল্লাহ খান ভাই কেমন আছেন? বাড়ি করে সবাই কেমন আছে? ভালো আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ কুষ্টিয়া, এই মাসুদ রানা বাড়ি কুষ্টিয়া। তো মাসুদ রানা ভাই আপনি কেমন আছেন? বাড়ি ঘরে সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। এবং আপনাদেরকে ভালোবাসা রইল আমাদের চ্যানেলে। আপনারা কি সাবস্ক্রাইব আগেই করা ছিল নাকি নতুন এইমাত্র নোটিফিকেশন পাইছেন, একটু কষ্ট করে জানাবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছ থেকে শুনলে, বুঝছেন? মানে এরকম তো শোনা হয় না। যদি আপনারা বলেন যে ভাই না এইমাত্র নতুন আর লাইভে আসছি, তাহলে সেটাও মানে নতুন একটা নিউজ। আর যদি বলেন আমরা সাবস্ক্রাইব আগেই করাই ছিল, যে সাবস্ক্রাইব তো আমার বেশি হয় না, মাত্র 1700 না কত সাবস্ক্রাইব, তাও তো মানে খুশির কোনো অভাব মানে ইয়ে নাই, সীমা নাই। কীভাবে আপনাদেরকে ভালোবাসা জানাবো বা কীভাবে ধন্যবাদ দিব, এটা কোনো আমাদের ইয়ে নাই। এইমাত্র অনেক করছি, এইমাত্র অনেক করছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্দুল্লাহ খান ভাই এইমাত্র অনেক করছে, মানে এইমাত্র আমাদের সাথে সংযুক্ত হয়েছে নাকি? যাই হোক, শুক্রিয়া, অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক আনন্দ লাগলো যে লাইভটি দেখে আমাদের সাথে শরীক হয়েছেন, ভালোবাসা রইল, মনে রাখবেন। মাসুদ রানা ভাই বলতেছেন বাড়ির সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। মাসুদ রানা ভাই, মাসুদ রানা ভাইকে আমাদের এখানে নতুন আসছেন নাকি এই চ্যানেলের মধ্যে? এই চ্যানেলে কি নতুন আসছেন? আর আরেকটা কথা, আমার কথা কি বোঝা যাইতেছে কিনা একটু জানাবেন, যেহেতু আপনারা দুইজন আছেন, ভালোবাসা দিবেন। এই যে আমার কথা ক্লিয়ার কিনা জানাবেন, নাকি কথাগুলো অস্পষ্ট যাইতেছে এটা জানাবেন।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই। আব্দুল্লাহ খান ভাই বলতেছেন, ভাই আপনি কি লাইভে কিভাবে? বুঝি নাই ভাই আপনার কথাটা, আব্দুল্লাহ খান ভাইয়ের কথাটা আপনি বুঝি নাই, মানে আমি কিভাবে লাইভে আসছি নাকি এটা কি, মানে আমার ব্যাকগ্রাউন্ড দিকে কি আপনি বুঝতেছেন নাকি আমি দিনে লাইভ করতেছি? ব্যাকগ্রাউন্ড এটা লাগাইছি, বুঝছেন? ব্যাকগ্রাউন্ড এটা লাগানো যায়, এটা লাইভে আসলে যারা লাইভে আসে তারা বুঝে এগুলো যায়। হ্যাঁ ভাই নতুন, আপনি কেমন আছেন? মাসুদ রানা ভাই বলতে কমেন্ট করছেন যে হ্যাঁ ভাই নতুন, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আমাদের লাইভটি দেখে সরাসরি সংযুক্ত থাকার জন্য। আব্দুল্লাহ খান ভাই কমেন্ট করেছেন, ভাই আমার ভাই উল্টা পাল্টা হয়ে গেছে রে ভাই, আপনি কি ফাইলা আইবে কি প্রতিদিনই আসবেন? আব্দুল্লাহ খানকে বলতে ভাই আপনাকে বলতেছি, ওই যে আমাদের সাবস্ক্রাইব যে বাটনটা আছে না, ওইটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর প্রতিদিন লাইভে আসা সম্ভব না ভাই, সপ্তাহে 2-3 দিন আসার চেষ্টা করি, কারণ প্রতিদিন তো সময় পাওয়া যায় না, ব্যস্ততা থাকার কারণে প্রতিদিন লাইভে আসতে পারি না। আব্দুল্লাহ খান ভাইকে বলতেছি বা মাসুদ রানা ভাইকে বলতেছি, প্রতিদিন লাইভে আসতে পারি না, অনেক অনেক সমস্যা থাকে, বিজি থাকি, ব্যস্ত থাকি, এক্ষেত্রে সময় একটা বের করে। আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার একটু সময় পাইছি, এই জন্য আজকে একটু লাইভে আসছি, ঠিক আছে? যখনই আসবো লাইভে আপনাদেরকে স্মরণ করব, ঠিক আছে? গত 2-3 সপ্তাহ আগে একটা লাইভে কলকাতার অনেক মানুষ ছিল লাইভের মধ্যে, অনেক কথা হয়েছে তাদের সাথে, তারা উড়াদুরা কমেন্ট করছে কলকাতা থেকে, কলকাতায় বাংলাদেশ নিয়ে অনেক অনেক প্রশ্ন করছে ওরা, অনেক সময় কথা বলতেছি। মানুষ যখন কমেন্ট করতে থাকবে তখন কথা কেমন সময় যাবে এটা বলা যায় না। আর আব্দুল্লাহ খান ভাই আর মাসুদ রানা ভাই যেহেতু আপনাদের সাথে পরিচিত হয়ে গেছে, ইনশাআল্লাহ আপনাদেরকে স্মরণ করব। একটু কষ্ট করে লাইভের কমেন্টগুলো পরবর্তীতে আমি পাই না, ঠিক আছে? আপনারা একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, তো ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলতে পারবো, রিপ্লাই দিব ইনশাল্লাহ, বুঝছেন ভাই? মাসুদ রানা ভাই, আব্দুল্লাহ খান ভাইকে বলতেছি। আর কুষ্টিয়ার মানুষের কথা আমি কে বলবো, ওই যে মাসুদ রানা ভাই বলেন কুষ্টিয়া, ভাই কুষ্টিয়ার মানুষের কথা আমি বলার ভাষায় প্রকাশ করার মতো না। আমি যেহেতু এখানে গেছি, তারাবি পড়াইছি, আমি জানি অনেক অনেক ভালো মানুষ কুষ্টিয়ার মানুষ, মানে ভালোবাসা।
তাদের ভালোবাসা আসলে কৃতজ্ঞ, অনেক ভালো মানুষ। ভাই আপনার ইউটিউব চ্যানেলে সব কিছু আমি লাইক দিয়ে আসছি। অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই আব্দুল্লাহ খান, আপনার প্রতি ভালোবাসা আরও বেড়ে গেল। আসলে আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা রয়ে গেল। দেখবেন এবং ভিডিওগুলো দেখবেন কীরকম হয়েছে এবং জানাবেন যে ভাই আপনার ভিডিওগুলো কেমন এমন হয়েছে, বা আপনি নিজ থেকে বলবেন যে ভাই আপনি যদি এ ধরনের ভিডিও আপনি বানান তাহলে হয়তো আমাদের জন্য উপকার হবে বা মানুষ বা মুসলমানের জন্য উপকার হবে। হ্যাঁ, আব্দুল্লাহ খান ভাই এখানে, মাসুদ রানা ভাই আছেন বা আরও অনেকে লাইনে আছেন। আমি আপনাদেরকে বলতেছি আর কি, আপনারা আমাকে পরামর্শ দিবেন। হ্যাঁ, আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ভিডিও বানাবো। যেহেতু আমি অনেক দিন ধরে আমি অনলাইনে ভিডিও ছাড়ি, ঠিক আছে। আমার আগে একটা চ্যানেল ছিল, প্রায় অনেক 9000-এর মতন সাবস্ক্রাইবার ছিল। তো এটা রিস্ট্রিকশন আয়া পড়ছে কয়েকটা থাকার কারণে একদম রিস্ক কমে গেছে গিয়া, আর চলে না, এজন্য ওইটা বাদ দিয়ে দিছি, এটা নতুন খুলছি। এজন্য এই ভিডিও এই চ্যানেলের মধ্যে কোনো ধরনের আজে বাজে এই কপি ভিডিও বা ভিডিও কোনো কিছু ছাড়া হয় নাই, কেবলমাত্র আমার ভিডিওই আছে। আপনারা ঘুরে ঘুরেই দেখতে পাবেন যে এই ভিডিওতে শুধু আমার ভিডিও আছে এই চ্যানেলে, এজন্য উল্টাপাল্টা ভিডিও কোনো ছাড়ি নাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা দিয়ে আমাদের সাথে আমাদেরকে রাখবেন, এটাই চাই আপনাদের কাছ থেকে, যেহেতু মানে এটাই আপনাদের কাছ থেকে পাও না, বুঝছেন। যাই হোক, রাত এখন 11:43 হয়ে গেছে, বুঝছেন। 17 মিনিট এই ইউটিউবে লাইভ করতেছি, ফেসবুকের লাইভে একটু আগে ছিলাম। আর এই আব্দুল্লাহ খান ভাই এবং এই মাসুদ রানা ভাইকে বলতেছি, আমার ফেসবুকের পেজ আছে, ইউটিউবে মেনশন করা আছে। এই ফেসবুকের তো আমার ইউটিউব যে আছে না, ইউটিউব চ্যানেলের মধ্যে আমার ইয়াটা আছে, ওই ইউটিউবের নাম অনুযায়ী শেখ সাদি যাবে নামটা দেওয়া আছে না, ইউটিউবের নাম অনুযায়ী আমার পেজে একটা পেজ আছে, এই পেজে গিয়ে আসবেন এবং পেজে গিয়ে কমেন্ট করবেন বা মেসেজ করবেন, বুঝছেন। আপনাদের সাথে কথা হবে। মাসুদ রানা ভাই এবং আব্দুল্লাহ খান ভাই, আপনাদেরকে বলতেছি আমার পেজে যাইবেন, পেজে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই কথা হবে এবং আপনাদের সাথে পার্সোনালি কথা হবে। আর এখানে মাসুদ রানা ভাই এখন বলছেন দৌলতপুর মহিষকান্দি, নাম শুনছি তো এগুলা, মহিষকান্দি মনে গেছি। মহিষকান্দি আমাদের বাড়িতে বেড়াতে আসবেন ইনশাল্লাহ ভাই, আবার যাবো ইনশাল্লাহ, কুষ্টিয়াতে যাব, আপনাকে স্মরণ করবো। এজন্য বলছি এই আপনি ইয়া করেন, আমার পেজে জয়েন হন। আর এদিকে আব্দুল্লাহ খান ভাই বলছেন ভাই আপনার ভিডিও খুব সুন্দর হয় ভাই, কিন্তু আপনার ভিডিওতে লাইক হয় না। দেখেন ভাই, আব্দুল্লাহ খান ভাই, লাইকের আমি ও কয়েকটা ভিডিও আছে 14,000 15,000 ভিউ গেছে, কয়েকটা ভিডিও আছে 4-5টা ভিডিও মানে 12,000 13,000 14,000 15,000 গেছে। এটা তো চ্যানেল নতুন না, নতুন অবস্থায় একটা ভিউ কম হয় স্বাভাবিক, এটা কাজ করতে হবে দীর্ঘদিন। আমার চ্যানেলের বয়স হচ্ছে 3 মাস না 4-5 মাস, 5 মাস হবে, 4-5 মাস হবে। তো দীর্ঘদিন কাজ করতে হবে ধৈর্য ধারণ করে। আসলে আমি আগেই বলছি যে ধৈর্য এবং চেষ্টা ছাড়া কোনো কিছুতে আপনি আগাইতে পারবেন না। আপনারা যারা এখানে আমার ভিডিওটি দেখতেছেন এখন, আপনারা যদি চান যে হাতের ফোন ব্যবহার করে ইসলামিক ভিডিও ছাড়বেন যেগুলোতে মানুষের উপকার হবে, ইমান আমল নষ্ট হবে না, হ্যাঁ, ওইগুলো ভিডিও ছাড়েন, প্রতিনিয়ত ভিডিও ছাড়েন, সুন্দর করে বানান। আর যদি এরকম আপনার আইডিয়া না থাকে তাহলে আমার পেজের মধ্যে কমেন্ট মেসেজ করেন, যে আইডিয়া দিয়ে দিব, বুঝছেন? মানে এখান থেকে আপনি অনেক অনেক কাজ করতে পারবেন, বুঝছেন? এই অনলাইনে অনেক কাজ করা যায়। যাই হোক ভাই, ঘুমে ধরছে বেশি, আপনাদের সাথে ভালো লাগলো। আর আপনার আবারও শেষ কথা বলতেছি, আপনারা যারা লাইভে আছেন আমার পেজে আইডি ওই অর্থাৎ চ্যানেলের যে নামটা আছে না, ওই নামটাই পেজের মধ্যে, এই নামটাই ফেসবুকে সার্চ দিলেই আমার ইয়া আসবে, এই পেজ আসবে। পেজটা ফলো করে রাখবেন এবং কমেন্ট করবেন যে আমি ইউটিউব লাইভ গেছি। আর বিশেষ করে আবদুল্লাহ ভাই এবং আবদুল্লাহ খান ভাই এবং মাসুদ রানা ভাই, আপনাদেরকে বলছি আপনারা বিশেষ করে আমার পেজে যাইবেন। ওকে, মাসুদ রানা ভাই বলছেন গুড নাইট। ভাই আপনাকে গুড নাইট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি দোয়া রইল, সকলের পরিবারের প্রতি দোয়া রইল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনার আইডি না আমার বন্ধু করে দিন। ভাই আপনার আইডি। অসংখ্য অসংখ্য ভালোবাসা ভাই আব্দুল্লাহ খান ভাইকে। আসলে ভাই আপনার প্রতি ভালোবাসা কৃতজ্ঞ, মানে ভালোবাসা প্রকাশ করার মতো না। ময়মনসিংহ আপনার কোন জায়গা থেকে বলছেন জানাবেন। ভাই আপনার আইডি মানে বন্ধ করে দিবেন, হ্যাঁ আমার যাইবেন, ঠিক আছে, আপনার সাথে কথা হবে, পার্সোনালি কথা হবে আপনার সাথে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট আব্দুল্লাহ খান ভাই এবং মাসুদ রানা ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।